পাত্র পাত্রী খুঁজছেন, বিবাহের যোগাযোগ করানো হয়। ফার্স্ট টাইম কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না।
সব ধর্মের পাত্রপাত্রীরা আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
একদম সঠিক।
পাত্রীর অ্যাড দিতে চান, যে সকল বিবাহ পাত্র পাত্রীরা অ্যাড দিতে চান, ইমেল আইডি নাম্বারে ফুল বায়োডাটা ফটো সেন্ড করুন এবং কন্ট্যাক্ট করুন।
সমস্ত ধর্মের পাত্রপাত্রীদের বিবাহ করানো হয়। আপনারা অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনাদের সুব্যবস্থা করিয়ে দেওয়া হবে। পছন্দসই জীবনসাথীর সঙ্গে যোগাযোগ ও বিবাহ করানো হয়। সব ধর্মের বিবাহ করানো হয়। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সমস্ত ধর্মের পাত্র পাত্রীরা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
সমস্ত ভিউয়ার্সদের কাছে একটি অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন।
সমস্ত ধর্মের বিবাহ দেওয়া হয়। আপনারা আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করুন।
কোনো সমস্যা জানতে হলে কমেন্ট করুন, কমেন্টে উত্তর দেওয়া হয়।
সকল পাত্র পাত্রীদের কাছে রিকোয়েস্ট, আপনারা ফ্রিতে বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের সঙ্গে কেবলমাত্র আপনারাই যোগাযোগ করুন। আপনাদের ফ্রিতে বিজ্ঞাপন দিয়ে দেওয়া হবে, প্লাস এক্সট্রাভাবে আপনাদের অন্য সহযোগিতার মাধ্যমে আপনাদের যাতে বিবাহ হয় সেই ব্যবস্থার জন্য যোগাযোগ করানো হবে। আপনাদের বিজ্ঞাপন দেওয়ার সময় আপনাদের নামটা হাইড বা লুকানো থাকবে, কেউ নামটা সেভাবে জানতে পারবে না। এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। এই পাত্রের জন্য পরিবার থেকে যে কোনো কাস্টের পাত্রী চাইছে, মাস্ট হিন্দু হতে হবে। পাত্রের নাম X Chatterjee, marital status unmarried, date of birth twenty seven one nineteen ninety one, permanent address Behala, Kolkata, age thirty two plus, caste Brahmin, গোত্র কাশ্যপ, ঘটি বাঙালি, এ দেশীয়, qualification B A graduation from Calcutta University in two thousand eleven, professional working in media sector, channel name Bengali news channel, নিজের নিজস্ব বাড়ি, এক সিস্টার, ম্যারেড, বর্তমান family member three, father mother and son. এই পাত্রের সম্বন্ধে জানতে হলে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
সমস্ত
ব্যক্তিদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই পাত্রীর জন্য পরিবার থেকে প্রতিষ্ঠিত সুপাত্র চাইছে। পাত্রীর পরিবার ব্যাকগ্রাউন্ড খুব ভেরি স্ট্রং। পাত্রীর নাম X Mukherjee, Date of birth two eleven nineteen ninety five, Kolkata, West Bengal. Qualification B B A, height পাঁচ feet three inch, family member four, রাশি কুম্ভ, গণ রাক্ষস বা দেবারিগণ, হোম অ্যাড্রেস কলকাতা, জোকা। ফ্যামিলি মেম্বার মা, বাবা আর দাদা। বাবা এক্স আর্মি অফিসার র্যাঙ্ক, দাদা সিভিল ইঞ্জিনিয়ার। প্রতিষ্ঠিত সুপাত্র ব্রাহ্মণ পাত্ররা অবিলম্বে যোগাযোগ করুন। এছাড়া গুড পারসন, কাজ তো ভালো ইনকাম বা মান্থলি স্যালারি থাকতে হবে, সেই রকম পাত্ররাও আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই পাত্রীর আরও ডিটেল আপনাদের সামনে জানানো হবে। আপনাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, জৈন, পার্সি সমস্ত ধর্মের বিবাহের যোগাযোগ করানো হয়। ভারতবর্ষের যে কোনো স্টেট থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। বিবাহ যোগাযোগের নিয়মাবলী: প্রথমত, যোগাযোগে কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। ফার্স্ট টাইম হোয়াটসঅ্যাপ দ্বারা যোগাযোগ বা পছন্দ করানো হয়। সেকেন্ড পার্ট, দুই ফ্যামিলি মেম্বারদের সাথে ডিটেলে কথা বলানো হয়। থার্ড পার্ট, বাড়িতে যাওয়ার প্রোগ্রাম, পাত্রপক্ষদের নিয়ে পাত্রীপক্ষের বাড়ি বা পাত্রীপক্ষদের নিয়ে পাত্রপক্ষের বাড়ি যেতে পারি। তখন আমাদের গাড়ি ভাড়া, হাত খরচা দিতে হয়। সর্বশেষে বিবাহ রেজিস্ট্রি বা বিবাহ সামাজিক অনুষ্ঠান সম্পন্ন বা কমপ্লিট হলে আমাদের সবাই খুশি হয়ে পেমেন্ট করে। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখছি বা রিকোয়েস্ট করছি, চ্যানেলটি শেয়ার করলে আপনাদের শেয়ার অনেক মূল্যবান। প্রত্যেক পাত্রপাত্রী বা তার পরিবারগণদের কাছে আমার চ্যানেল থেকে আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখছি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। তাতে প্রতিদিন যে নিত্য নতুন প্রোফাইল আপডেট দেওয়া হয় তা অটোমেটিক আপনাদের কাছে উপস্থাপন হয়ে যাবে। যে সকল পাত্র পাত্রীদের এখনও বিবাহ হচ্ছে না, তাদের কাছে আমার এই চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ার অতি মূল্যবান, কমেন্টের উত্তর দেওয়া হয়।
প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, সেই কমেন্ট।
এই পাত্রীর জন্য পরিবার থেকে প্রতিষ্ঠিত সুপাত্র চাইছে। পাত্রীর নাম এক্স সিনহা, Home address Paschim Medinipur, police station Debra. Family member total four, father, mother and brother and sister. Qualification diploma in mechanical engineer. Date of birth fifteen one nineteen ninety seven. Caste general, Kshatriya. এই পাত্রীকে যে সকল পরিবার বা পাত্রপক্ষরা পছন্দ করবেন অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই পাত্রীর ডিটেল আপনাদের কাছে জানানো হবে। পাত্রীর পক্ষ থেকে জেনারেল কাস্টের মধ্যে সুপাত্র চাইছে, ক্ষত্রিয় হলে খুব বেটার হবে। এছাড়া জেনারেল কাস্টের মধ্যে সেন, রয় আর অন্যান্য এক্সট্রা টাইটেল আছে, তো আপনারা সেই পত্র পক্ষরা অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনাদের সব জানানো হবে।